আসসালামু আলাইকুম। ইসলামের বিভিন্ন দল এবং বিভক্ত হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ কি জানেন? আমি অনেকজনের বয়ান শুনেছি এবং আমি যদিও কোনো স্কলার নই বা ইসলাম সম্পর্কে আমার ওইরকম কোনো, আমি আলেমও নই বা ওইরকম কোনো ধারণা নেই, কিন্তু আমি অনেকগুলো আর্টিকেল পড়েছি এবং অনেক বড় বড় স্কলারদের একটা মন্তব্য আমি শুনেছি এবং আমি নিজেও এটা অনেকবারই খুঁজেছি যে ইসলামের বিভক্তটা আসলে কোথায়। যেমন ইসলামের মধ্যে দেখবেন বিভিন্ন দল, অনেক অনেক দল। এত দলগুলি হওয়ার পিছনে কারণ কি? কখনো চিন্তা করেছেন যে ভাই এতগুলি দল হওয়ার কারণ কি? হ্যাঁ, আমি এটার সুষ্ঠু একটা তদন্ত করে বের করেছি। সেটার কারণ হলো আমরা একজন আরেকজনের পিছে লেগে আছি। সাধারণত মানে ফরজ বিষয় নিয়ে কারোর মধ্যে কোনো ঝামেলাই নেই। আপনি অবাক হয়ে যাবেন, নফল, তারপর হচ্ছে বেশিরভাগই নফল, মুস্তাহাব, এই বিষয়গুলো নিয়ে হচ্ছে একজন মুসলমান ভাই আরেকজন মুসলমান ভাইয়ের সাথে দ্বন্দ্ব। চিন্তা করেন যে বিষয়টা আমরা যদি পড়ি আমাদের সওয়াব হবে অবশ্যই, না পড়লে গুনাহ হবে না, না পড়লে গুনাহ হবে না, এমন একটা সূক্ষ্ম জিনিস নিয়ে আমাদের মধ্যে দ্বন্দ্ব। আরেকটা জিনিস, সেটা হচ্ছে ক্ষমতা লোভ। আপনি যদি লক্ষ্য করেন, ইমাম হাসান হুসাইন রহমতুল্লাহ আলাই ওনাদের পর থেকে এই যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়াজিদ বলেন, হ্যাঁ, ওই সময়টা থেকে হচ্ছে ক্ষমতার লোভ মানুষকে অন্ধ করে দিয়েছে। মুসলমান জাতির অধপতনের অধপতনের পিছনে যেটা সবচেয়ে বড় কারণ সেটা হচ্ছে ক্ষমতা লোভ। আর দুই নাম্বারটা হচ্ছে এই যে আমরা মোস্তাহাব আর হচ্ছে নফল, এই দুইটা বিষয়, সাধারণ কিছু বিষয় নিয়ে আমাদের মধ্যে মতবিরোধ। আমরা একজন আরেকজনকে দেখতে পারি না। মুসলমান হিসাবে এটা সবচেয়ে বড় লজ্জাজনক এবং অপমানজনক বিষয় বলে আমি মনে করি। আপনার আকীদা নিয়ে আপনি থাকেন, চারটা তো মাযহাব আছে তাই না? আপনার কাছে যেটা পছন্দ আপনি সেটা নিয়ে থাকেন, আপনি কোরআন সুন্নাহ নিয়ে থাকেন, কোরআন হাদিস নিয়ে থাকেন। আপনি মাযহাব বিষয়ে আমি কথা বলতে চাই না। আপনার যদি ইচ্ছা হয় আপনি কোরআন হাদিস মোতাবেক চলতে পারেন। আপনার যদি ওইটুকু এলেম থাকে, আপনি কোনো একজন আলেমের সহবতে আপনার যদি কোশ্চেন থাকে আপনি ওইগুলো করে আপনার মতো করে আপনি চলতে পারেন। ইসলাম আপনাকে অবশ্যই স্বাধীনতা দিছে, কিন্তু আপনি একজন আরেকজনের সমালোচনা করবেন, ভাই আপনার এটা ঠিক হয় নাই, ভাই আপনার ওইটা ঠিক হয় নাই, না, এটা করা যাবে না। এই জিনিসটার কারণেই আমাদের মধ্যে বিভক্ত সৃষ্টি হচ্ছে, আর কোনো কারণ নাই। এই যে কয়েকটা বিষয় বললাম এইগুলাই। সমালোচনা বাদ দিয়ে দেন ভাই। আমি মুসলিম, আপনি মুসলিম, আমরা জবাবদিহি করবো আল্লাহ তাআলার কাছে। আপনার যদি কোনো একটা প্রবলেম হয় বা আপনি, আমি দেখতেছি যে আপনি ইসলামের হালাল হারাম কিন্তু স্পষ্ট, হালাল এবং হারাম এই দুইটাই কিন্তু স্পষ্ট। যদি আপনি দেখতেছেন আপনার কোনো মুসলমান ভাই হারাম বা হালালের পথে, হারামের পথে যাচ্ছে, তাহলে আপনি তাকে বুঝাতে পারেন, রেফারেন্স দিতে পারেন। হ্যাঁ, রেফারেন্সের বিষয়টা কিন্তু আরেকটা জিনিস ভাই। আপনি অনেকগুলো হাদিস পাবেন, একটা মানে দলিল পাবেন, একটা বিষয়ের উপরে অনেকগুলি আপনি দলিল পাবেন। সেজন্য একটা হাদিস অথবা একটা রেফারেন্স দিয়ে আপনি ওকে বিবেচনা করতে পারবেন না। সো সুতরাং আমি সবার কাছে অনুরোধ করব, যারা একজন আরেকজনকে নিয়ে সমালোচনা করে ইসলামিক বিষয়গুলোতে, সূক্ষ্ম বিষয়গুলো নিয়ে, যেগুলা নফল অথবা মুস্তাহাব, ওই বিষয়গুলো নিয়ে আমি বলবো তাদেরকে অ্যাভয়েড করবেন। আমি করি এবং আপনারাও করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।